রূপান্তরকামীদের মাথা উঁচু করে দাঁড়ানো সমাজে স্বীকৃতি পাওয়ানোর ছবি কোথায় স্বাধীনতা? আসানসোলের পাপিয়া ভট্টাচার্য একজন পেশাগত মেকআপ আর্টিস্ট। তিনি বাংলা সিরিয়াল এবং সিনেমার অভিনেতা আসানসোলের বানপুর এলাকার বাসিন্দা সুমন চৌধুরীকে নিয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে সমাজের স্বার্থে এবং রূপান্তরকামী মেয়েদের স্বার্থে একটি বার্তামূলক ভিডিও তৈরি করেছেন, যার নাম কোথায় স্বাধীনতা।
তোর জন্য গোটা পাড়ার লোক আমাদের মুখে থুতু দিচ্ছে। সন্ধ্যের সময় যদি তোকে মেরে দিতাম না, তাহলে আজকে এই দিনটা আমাকে দেখতে হতো না। তুই বেরিয়ে যা এখান থেকে, চল বেরিয়ে যা, চল এখান থেকে।
পাপিয়া ভট্টাচার্য বলেন, সামনে আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেখানে এই ভিডিওটি সমাজের মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। সুমন চৌধুরী দীর্ঘদিন ধরে তার দাদার দিদিগিরি শুটের মাধ্যমে সে রূপান্তরকামী মেয়েদের জন্য লড়াই করে আসছেন। এবার আমিও সুমনের সাথে এই ভিডিওর মাধ্যমে এই বার্তা দিতে চেয়েছি যে স্বাধীনতার এত বছর পরে এসেও রূপান্তরকামী মেয়েরা স্বাধীন নয়, তাদের বাঁচতে হয় আজও লুকিয়ে, তাদের অবহেলার চোখে দেখে আমাদের এই সমাজ।
এটা কে রে? ছেলে না মেয়ে না মাঝামাঝি? দেখতে তো পুরো একদম মাধুরী দীক্ষিত।
আজও তাদের সহ্য করতে হয় হাজারো কুকথা, প্রতিটি মুহূর্তে তাদের করা হয় অসম্মান। কিন্তু তারাও যে মানুষ, তাদেরও যে আমার আপনার মতো স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে, তাহলে কেন আমরা তাদের সেই অধিকার কেড়ে নিচ্ছি?
হ্যাঁ, একদম ছবি না তুই আমার ছেলেকে। যত সব সকাল সকাল রাস্তা, আগে ট্রেনে করতো, এখন রাস্তাঘাটে সব জায়গাতে এদের দাবাদাবি। পাড়ার দোকানেও একটু শান্তি নেই। চল আনেন দাদা আপনার জুতো।
তিনি আরো বলেন, কেন তাদেরকে আমরা তাদের মতো বাঁচতে দিচ্ছি না, এই প্রশ্নই আমি সমাজের কাছে করতে চাইছি।
প্লিজ ধরুন এটা। আপনাদের জন্য ট্রেনে বাসে ওঠা যায় না, এখন সকাল সকাল দোকান পর্যন্ত চলে এসেছেন। আপনার জন্য সকাল সকাল আমার কাস্টমারটা গেল। ধরুন প্লিজ এটা।
এবং আমরা চাই যাতে সমাজ বদলাক এবং সেই মানুষগুলোকে তাদের প্রাপ্য সম্মান ও অধিকার পেতে আর লড়াই না করতে হয়। আজ দাদার দিদিগিরির সুর সেই মানুষদের অধিকার ও হকের আরেক নাম। কোথায় স্বাধীনতা ছবি নিয়ে অভিনেতা সুমন চৌধুরী বলেন, রূপান্তরকামীদের মাথা উঁচু করে দাঁড়ানোর সমাজের স্বীকৃতি পায় তা নিয়ে এই ছবিতে বোঝানো হয়েছে।
অভিনেতা সুমন চৌধুরী এবং আজকে যে কনসেপ্টে আমরা শ্যুটটি করলাম, যে শ্যুটটির নাম কোথায় স্বাধীনতা। আমি দু হাজার সতেরো থেকে রূপান্তরকামী মেয়েদের জন্য একটা ফটোশ্যুট চালাই সারা পশ্চিমবঙ্গ জুড়ে, যার নাম দাদার দিদিগিরি, আপনারা সেটা হয়তো জানেন। এবং আমার সমাজের কাছে এই প্রশ্নই বারে বারে থাকে যে আপনারা কেন সেই মানুষগুলোকে সম্মান করছেন না, কেন তাদেরকে তাদের মতো বাঁচতে দিচ্ছেন না। আজকে এই যে কনসেপ্টটিতে দিদি আমাকে ডেকেছিলেন, Papiya Bhattacharya, professional makeup artist, উনি আজকে আমাকে যে কনসেপ্টটির জন্য ডেকেছিলেন, উনি ভেবেছিলেন এই কনসেপ্টটি, যেখানে উনি এই ভিডিওর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে রূপান্তরকামী মেয়েদের স্বাধীনতার এতগুলো বছর পরেও কোনো স্বাধীনতা নেই, যেটা অত্যন্তই এবং অত্যন্ত বাস্তব কথা। তো সেই বিষয়টাকে আজকে আমরা তুলে ধরেছি। বারবার একই জিনিস আমাদেরকে করতে হচ্ছে। সত্যি আমাদের এটা মনে হচ্ছে আজকের দিনে এসে যে আমরা সত্যিই কি স্বাধীন? আমরা হয়তো স্বাধীন, কিন্তু সেই মানুষগুলোকে আমরা স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছি দিচ্ছি না। তো আপনাদের কাছে আমার আবারও অনুরোধ যে আপনারা সেই মানুষদেরকে তাদের মতো বাঁচতে দিন এবং তাদেরকে বাঁচার জন্য একটু শক্তি দিন। এত অবহেলা তারা আর নিতে পারছে না। তো দয়া করে এরপরে আপনারা ওদের পাশে বন্ধু হয়ে দাঁড়ান, এটাই আমি বারবার চেয়ে এসেছি, আবারও চাইছি। এটাই আমাদের গোটা টিমের বার্তা আপনাদের কাছে। Thank you so much.
আমি পাপিয়া ভট্টাচার্য, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। আমি আজকে একটা শিক্ষামূলক বার্তা নিয়ে এসেছি, যেই বার্তাটার মধ্যে দিয়ে আমি দেখাতে চেয়েছি যে রূপান্তরগামী নারীদের এত বছর স্বাধীনতার পরেও কোথায় তাদের স্বাধীনতা, কোথায় তারা আজকে তো তাই স্বাধীনভাবে তারা বাঁচতে পারছে না। এই এত বছর স্বাধীনতার পরেও আজকে আমাদের মতন তাদেরকে মনে করা হচ্ছে না, এবং এই রূপান্তরগামী নারীদের যেই স্বাধীনতাটা কেন দেওয়া হচ্ছে না, এই স্বাধীনতা না দেওয়ার যে কারণ সেটা আমি এখনও খুঁজে পাচ্ছি না। কারণ তারাও মানুষ, তাদেরও স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে আমাদের মতন। আর এই কন্টেন্টটা আমি ক্রিয়েট করেছি, চেষ্টা করেছি, কতটা দিতে পেরেছি আমি জানি না, কিন্তু আমি আমার মতন করে চেষ্টা করেছি। এই কন্টেন্টের মুখ্য ভূমিকায় আছে অভিনেতা সুমন চৌধুরী, আর সাথে আরও শিল্পীরা আছে, এবং তার মধ্যে একটা ক্ষুদে শিল্পী আছে যার নাম হচ্ছে আরোহী চ্যাটার্জি। খুব সুন্দর তাদের কন্টেন্টগুলো খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। আমি এই কন্টেন্টের মধ্যেই একটাই আমি বার্তা নিয়ে এসেছি কি এই রূপান্তরগামী নারীদেরকে আমাদের মতন বাঁচার অধিকার দেওয়া উচিত এবং সবাইকে এইভাবে আমাদের মতন বাঁচতে দেওয়া উচিত।
দিদি, ও দিদি, একটা পতাকা নিয়ে নাও না গো দিদি, নিয়ে নাও না। বাড়িতে মা, ছোট ভাই কিচ্ছু খায়নি দিদি। তুমি খুব ভালো দিদি, জানো সকাল থেকে অনেক জনকে বলেছি, কেউ নেয়নি।
Bureau report, R seven Bangla.